সূরা কাহাফ বাংলা অর্থ ৬১ থেকে শেষ আয়াত। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে শুরু করছি। অতঃপর যখন তারা দুজনে দুই সমুদ্রের মিলনস্থলে পৌঁছল, তারা তাদের মাছের কথা ভুলে গেল, আর সেটি সমুদ্রে তার পথ করে নিল সুড়ঙ্গের মতো। যখন তারা আরও এগিয়ে গেল, সে তার সঙ্গীকে বলল, আমাদের সকালের খাবার আনো, আমরা আমাদের এই সফরে বড়ই ক্লান্ত হয়ে পড়েছি। সঙ্গীটি বলল, আপনি কি লক্ষ্য করেছেন আমরা যখন শিলাখণ্ডে বসেছিলাম তখন আমি মাছের কথা ভুলে গিয়েছিলাম? সেটার কথা আপনাকে বলতে শয়তানই আমাকে ভুলে দিয়েছিল, আর মাছটি বিস্ময়করভাবে সমুদ্রে তার রাস্তা করে চলে গিয়েছিল। মুসা বলল, এটাই তো সেই জায়গা যেটা আমরা খুঁজছি। কাজেই তারা তাদের পায়ের চিহ্ন ধরে ফিরে গেল। তখন তারা আমার বান্দাদের এক বান্দাকে পেল, যার প্রতি আমার পক্ষ থেকে অনুগ্রহ দান করেছিলাম আর আমার পক্ষ থেকে তাকে বিশেষ জ্ঞান দান করেছিলাম। মুসা তাকে বলল, আমি কি এ শর্তে আপনাকে অনুসরণ করব যে আপনি আমাকে সেই জ্ঞান থেকে শিক্ষা দিবেন যে জ্ঞান আপনাকে শেখানো হয়েছে? সে বলল, আপনি কিছুতেই আমার সাথে ধৈর্য ধারণ করতে পারবেন না। আপনি কিভাবে এ বিষয়ে ধৈর্য ধারণ করবেন যা আপনার জ্ঞানের আয়ত্তের বাইরে? মুসা বলল, আল্লাহ চাইলে আমাকে ধৈর্যশীলই পাবেন, আমি আপনার কোনো নির্দেশই লঙ্ঘন করব না। সে বলল, আপনি যেহেতু আমার অনুসরণ করতেই চান, তাহলে আপনি আমাকে কোনো ব্যাপারেই প্রশ্ন করবেন না যতক্ষণ না আমি নিজেই সেই সম্পর্কে আপনাকে বলি। অতঃপর তারা দুজনে চলতে লাগল যতক্ষণ না তারা নৌকায় উঠল। অতঃপর লোকটি নৌকায় ছিদ্র করে দিল। মুসা বলল, আপনি কি তার আরোহীদেরকে ডুবিয়ে দেওয়ার জন্য তাতে ছিদ্র করলেন? আপনি তো এক অদ্ভুত কাজ করলেন। সে বলল, আমি কি আপনাকে বলিনি যে আপনি কিছুতেই আমার সঙ্গে ধৈর্য ধরতে পারবেন না? মুসা বলল, আমার ভুলের জন্য আমাকে পাকড়াও করবেন না, আর আমার ব্যাপারে আপনি অধিক কড়াকড়ি করবেন না। তারপর তারা চলতে লাগল। চলতে চলতে এক বালককে তারা দেখতে পেল। তখন সে তাকে হত্যা করে ফেলল। মুসা বলল, আপনি কি এক নিরপরাধ জীবনকে কোনো প্রকার হত্যার অপরাধ ছাড়াই হত্যা করে দিলেন? আপনি তো গুরুতর এক অন্যায় কাজ করে ফেললেন। সে বলল, আমি কি আপনাকে বলিনি যে আপনি আমার সঙ্গে কখনো ধৈর্য ধরতে পারবেন না? মুসা বলল, এরপর আমি যদি কোনো বিষয়ে আপনাকে জিজ্ঞেস করি তাহলে আপনি আর আমাকে সঙ্গে রাখবেন না। ওজোর অন্যায় আমার পক্ষ থেকেই ঘটেছে।
তারপর তারা উভয়ে চলতে লাগল। চলতে চলতে তারা এক জনপদে পৌঁছে সেখানকার লোকদের কাছে খাবার চাইল, কিন্তু তারা তাদের দুজনকে আতিথ্য প্রদান করতে অস্বীকার করল। তারা দুজন সেখানে একটা দেওয়াল দেখতে পেল যা পড়ে যাবার উপক্রম হয়েছিল। তখন সে ব্যক্তি সেটিকে সুপ্রতিষ্ঠিত করে দিল। মুসা বলল, আপনি ইচ্ছা করলে এর জন্য পারিশ্রমিক নিতে পারতেন। লোকটি বলল, এখানেই আপনার সাথে আমার সম্পর্কের বিচ্ছেদ ঘটল। এখন আমি আপনাকে ব্যাখ্যা জানিয়ে দিব যে বিষয়ে আপনি ধৈর্য ধরতে পারেননি। নৌকাটির ব্যাপার হলো, তা ছিল কয়েকজন গরিব লোকের। তারা সমুদ্রের জীবিকার জন্য শ্রম করত। আমি সেটাকে খুদ যুক্ত করতে চাইলাম, কারণ তাদের পশ্চাতে ছিল এক রাজা, সে জোরপূর্বক সব নৌকা কেড়ে নিত। আর বালকটির ব্যাপার হলো, তার মাতা পিতা ছিল মুমিন। আমরা শঙ্কা করলাম যে সে তার বিরুদ্ধমূলক আচরণ ও আল্লাহর প্রতি কুফরি দ্বারা তাদেরকে কষ্ট দেবে। এ কারণে আমরা চাইলাম যে তাদের প্রতিপালক তাদেরকে তার পরিবর্তে অধিক পবিত্র ও দয়ামায়ার অধিক ঘনিষ্ঠ সন্তান দান করবেন। আর ওই দেওয়ালটির বিষয় হল, যা ছিল ওই শহরের দুইজন এতিম লোক বালকের, তার নিচে ছিল তাদের জন্য রক্ষিত ধন সম্পদ। তাদের পিতা ছিল এক সৎ ব্যক্তি। তাই তোমার প্রতিপালক চাইলেন তারা দুইজন যৌবনে উপনীত হোক আর তাদের গচ্ছিত ধন সম্পদ বের করে নিক, যা হলো তোমার প্রতিপালকের রহমত বিশেষ। এসব আমি নিজের পক্ষ থেকেই করিনি। এ হলো সেই বিষয়ের ব্যাখ্যা যে সম্পর্কে আপনি ধৈর্য ধারণ করতে পারেননি। তোমাকে তারা জুলকারনাইন সম্পর্কে জিজ্ঞেস করছে। বলো, আমি তার বিষয় তোমাদের নিকট কিছু বর্ণনা করব। আমি তাকে পৃথিবীতে আধিপত্য দান করেছিলাম আর তাকে সব রকমের উপায় উপাদান দিয়েছিলাম। একবার সে রাস্তা ধরল। চলতে চলতে যখন সে সূর্যাস্তের স্থানে পৌঁছল, তখন সে সূর্যকে অস্বচ্ছ জলাশয়ে ডুবতে দেখল আর সেখানে একটি জাতির লোকদের সাক্ষাৎ পেল। আমি বললাম, হে জুলকারনাইন, তুমি তাদেরকে শাস্তি দিতে পারো কিংবা তাদের সঙ্গে সদয় ব্যবহারও করতে পারো। সে বলল, যে ব্যক্তি জুলুম করবে আমি তাকে অচিরেই শাস্তি দেব, অতঃপর তাকে তার প্রতিপালকের কাছে ফিরিয়ে আনা হবে। তখন তিনি তাকে কঠিন আযাব দেবেন। আর যে ব্যক্তি ঈমান আনবে আর সৎ কাজ করবে তার জন্য আছে উত্তম পুরস্কার, আর আমি তাকে সহজ কাজের নির্দেশ দেব। তারপর সে আরেক পথ ধরল। চলতে চলতে সে সূর্যোদয়ের স্থানে পৌঁছল। সে সূর্যকে এমন এক জাতির উপর উদয় হতে দেখতে পেল, আমি যাদের জন্য সূর্য থেকে বাঁচার কোনো আড়ালের ব্যবস্থা করিনি।
এই হলো তাদের অবস্থা। তার সামনে যা ছিল আমি সেই সম্পর্কে ছিলাম সম্পূর্ণ অবহিত। এরপর সে আর এক পথ ধরল। চলতে চলতে সে দুই পাহাড়ের মাঝে এসে পৌঁছল। সেখানে সে এক সম্প্রদায়কে দেখতে পেল যারা কথাবার্তা খুব কমই বুঝতে পারে। তারা বলল, হে জুলকারনাইন, ইয়াজুজ মাজুজ পৃথিবীতে অশান্তি সৃষ্টি করছে। অতএব আমরা কি আপনাকে কর দিব যে আপনি আমাদের ও তাদের মাঝে একটি বাঁধ নির্মাণ করে দেবেন? সে বলল, আমাকে আমার প্রতিপালক যা দিয়েছেন তাই যথেষ্ট। কাজেই তোমরা আমাকে শক্তি শ্রম দিয়ে সাহায্য করো, আমি তোমাদের ও তাদের মাঝে এক সুদৃঢ় প্রাচীর গড়ে দেব। আমার কাছে লোহার পাত এনে দাও। শেষ পর্যন্ত যখন সে দুই পাহাড়ের মাঝের ফাঁকা জায়গা পুরোপুরি ভরাট করে দিল, সে বলল, তোমরা হাঁপড়ে দম দিতে থাকো। শেষ পর্যন্ত যখন তা আগুনের মতো লাল হয়ে গেল, তখন সে বলল, আনো, আমি এর উপর গলিত তামা ঢেলে দেব। এরপর তারা ইয়াজুজ ও মাজুজ তা অতিক্রম করতে পারবে না, আর তা ভেদ করতেও পারবে না। সে বলল, এ আমার প্রতিপালকের দয়া। যখন আমার প্রতিপালকের ওয়াদার নির্দিষ্ট সময় আসবে, তখন তিনি তাকে ধূলিসাৎ করে দেবেন, আর আমার প্রতিপালকের ওয়াদা সত্য। আমি তাদেরকে সেদিন এমন অবস্থায় ছেড়ে দেব যে তারা একদল আর এক দলের উপর তরঙ্গমালার মতো পড়বে, আর সিংগায় ফুঁক দেওয়া হবে। অতঃপর আমরা সব মানুষকে একসঙ্গে একত্রিত করব। আমি সেদিন জাহান্নামকে কাফিরদের জন্য সরাসরি হাজির করব। আমার স্মরণ থেকে যাদের চক্ষু ছিল আবরণে ঢাকা, আর তারা শুনতেও সক্ষম ছিল না। যারা কুফরি নীতি গ্রহণ করেছে, তারা কি মনে করছে যে তারা আমার পরিবর্তে আমার বান্দাদেরকে অভিভাবক রূপে গ্রহণ করবে? আমি কাফিরদের মেহমানদের জন্য জাহান্নাম প্রস্তুত করে রেখেছি। বলো, আমি তোমাদের কি সুসংবাদ দেব নিজেদের আমালের ক্ষেত্রে যারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত? তারা হলো সেই সব লোক দুনিয়ার জীবনে যাদের চেষ্টা সাধনা ব্যর্থ হয়ে গেছে, আর তারা নিজেদেরকে মনে করছে যে তারা সঠিক কাজই করছে। তারা হলো সেই সব লোক যারা তাদের প্রতিপালকের নিদর্শন ও তার সাথে সাক্ষাৎকে অমান্য করে, যার ফলে তাদের যাবতীয় আমাল নিষ্ফল হয়ে গেছে। কেয়ামতের দিন আমি তাদের কাজের জন্য কোনো ওজন কায়েম করব না।
এটাই তাদের প্রতিফল জাহান্নাম, কারণ তারা কুফরি করেছে আর আমার নিদর্শন ও রসুলদেরকে হাসি তামাশার বিষয় বানিয়েছে। যারা ঈমান আনে আর সৎ কাজ করে তাদের আপ্যায়নের জন্য আছে ফেরদাউসের বাগান। সেখানে তারা চিরস্থায়ী হয়ে থাকবে, সেখান থেকে বের হয়ে তারা অন্যত্র যেতে চাইবে না। বলো, সমুদ্রগুলো যদি আমার প্রতিপালকের কথা লেখার জন্য কালি হয়ে যায়, তবে আমার প্রতিপালকের কথা লেখা শেষ হওয়ার আগেই সমুদ্র অবশ্যই নিঃশেষ হয়ে যাবে। আমি যদি এর সাহায্যের জন্য আরও অনুরূপ পরিমাণ সমুদ্রে নিয়ে আসি তবুও। বল, আমি তোমাদেরই মতো একজন মানুষ। আমার নিকট ওয়াহি করা হয় যে তোমাদের ইলাহ কেবল এক ইলাহ। কাজেই যে ব্যক্তি তার প্রতিপালকের সঙ্গে সাক্ষাতের আশা করে সে যেন সৎ আমাল করে আর তার প্রতিপালকের এবাদতে কাউকে শরিক না করে।